নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও চুপ। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুপ থাকাকে দুর্বলতা ভেবে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস। যে মহম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর চুপ থাকাকে দুর্বলতা ভেবে বারবার ভারতকে হুমকি দিয়েই যাচ্ছে, সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করার পরোক্ষ হুমকি দিয়েই যাচ্ছে। চীনে গিয়েছেন মহম্মদ ইউনূস, আর সেখানে গিয়েও তার মুখে ফের সেভেন সিস্টারকে অস্থির করার, সেভেন সিস্টারকে কূটনৈতিক দিক দিয়ে চীনের সঙ্গে মিলে আলাদা করার হুমকি দিলেন মহম্মদ ইউনূস, যা বাংলাদেশ বারবার প্রমাণ করছে যে ভারতের সঙ্গে সম্পর্ক কোনো অবস্থায় ভালো রাখতে চায় না। আর ভারত এখন পর্যন্ত চুপ থাকা সত্ত্বেও এটাকে দুর্বলই ভেবে বসেছেন মহম্মদ ইউনূস। কিন্তু মহম্মদ ইউনূসের চীনের প্রতিক্রিয়াকে এবার কড়া জবাব দিলেন কংগ্রেসের পবন খেরা, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং ত্রিপুরার নেতা প্রদ্যুৎ মাণিক্য বর্মন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। চীনে গিয়ে কি বলেছেন মহম্মদ ইউনূস? বলেছেন যে ভারতের উত্তর পূর্বে 7টি রাজ্য রয়েছে, যাদের সেভেন সিস্টার বলা হয়। ওই বিরাট অঞ্চল কিন্তু পাহাড় এবং স্থল ঘেরা, সমুদ্র পথে যোগাযোগের কোনো উপায়ই নেই। আর সমুদ্রপথের রাজা হলো বাংলাদেশ। তাই এই অঞ্চলে চীনা অর্থনীতির বিস্তার ঘটতেই পারে। একথায় কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে এটাই যে উত্তর পূর্ব নিয়ে ভারতের মাথা ব্যথা নেই, তাই একটা বিচ্ছিন্নভাবে তৈরি হোক উত্তর পূর্ব, আর বাংলাদেশকে ব্যবহার করে সমুদ্রপথ ব্যবহার করুক উত্তর পূর্ব, এটাই বলতে চাইছে। সেই সঙ্গে চীনা আগ্রাসন যে রয়েছে উত্তর পূর্বের দিকে, সেটাকে চীনের সহানুভূতি আদায়ের চেষ্টা করছেন মহম্মদ ইউনূস। সেই সঙ্গে উত্তর পূর্বের দিকে যে বাংলাদেশের নজর রয়েছে, সেটাও যেন পরোক্ষে বলে দিলেন মহম্মদ ইউনূস। সেই সঙ্গে চীনের সঙ্গে মিলে বাংলাদেশ উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করতে চায়, সেই বার্তাটাও দিল। এতই দুঃসাহস মহম্মদ ইউনূসের হয়েছে যে ভারতের চুপ থাকাকে দুর্বলতা ভেবে বসেছে, কারণ আমরা জানি উত্তর পূর্ব শিলিগুড়ি করিডোরে চিকেন নেক দিয়েই যোগাযোগ রয়েছে মূল ভূখণ্ডের সঙ্গে, আর সেটাকেই দুর্বলতা ভেবে বসেছে অন্তর্বর্তী সরকারে কয়েকদিনের জন্য প্রধান হিসেবে বসা মোহাম্মদ ইউনূস। একেবারে চূড়ান্ত অবমাননাকর, নিন্দনীয় বলছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সত্যিই তো উত্তর পূর্বের রাজ্যগুলো কি মোহাম্মদ ইউনূসকে বলেছে যে বাংলাদেশ ব্যবহার করে আমাদের সমুদ্রপথ ব্যবহার করতে দিন? উত্তর পূর্বের কোনো রাজ্য কি বলেছে যে বাংলাদেশের সমুদ্রপথ ব্যবহার করার কথা? না কখনো বলেছে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে উত্তর পূর্বের প্রতিটা রাজ্যই চিকেন নেক দিয়ে ভারতের সঙ্গে যাবতীয় সমস্ত সুযোগ সুবিধা যতটুকু সম্ভব আদায় করছে। বরং বলা যায় যে বাংলাদেশ থেকে উত্তর পূর্ব অনেক ভালো, শতগুণে ভালো, সামাজিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে। কি করে বলতে পারেন এবার? এইভাবেই বলবো যে আগরতলা সহ বিভিন্ন উত্তর পূর্বের রাজ্যে বাংলাদেশের অনুপ্রবেশকারী ধরা পড়ে, কিন্তু বাংলাদেশে ধরা পড়ে উত্তর পূর্বের মানুষ নিশ্চিতভাবেই নয়। তাহলে বাংলাদেশ সমুদ্রের রাজা, তা রাজা হয়ে কেন পাহাড় এবং স্থলঘেরা ভূমির দিকে তাদের অনুপ্রবেশ? তাহলে পাহাড়ের দিকে না নজর দিয়ে সমুদ্রের দিকে নজর দিক না। যদি সমুদ্র এত রাজা তাদের, তাহলে উত্তর পূর্বের দিকে কেন অনুপ্রবেশ করছে তারা? কোন দিকে সুখী রয়েছে? রাজনৈতিক দিক দিয়ে অস্থিরতা পরিবেশ সৃষ্টি করে রেখেছে, অর্থনৈতিক দিক দিয়ে উত্তর পূর্বের থেকে আরও খারাপ অবস্থা বাংলাদেশের, সামাজিক দিক দিয়ে অস্থির যতটুকু সম্ভব বোধ হয় বাংলাদেশের ইতিহাসে এত অস্থির পরিস্থিতি সামাজিক ক্ষেত্রে হয়নি। যে মোহাম্মদ ইউনূসের আমলে যে সামাজিক অস্থিরতা বাংলাদেশে সৃষ্টি হয়েছে, আর সমুদ্রের রাজা, সমুদ্রের রাজা হয়ে কি লাভ হচ্ছে বাংলাদেশে? সেই তো পাহাড় ঘেরা উত্তর পূর্বে অনুপ্রবেশ ঘটছে বাংলাদেশ থেকে, লজ্জা করে না? আসলেই মোহাম্মদ ইউনূস বারবার বর্তমানে বুঝে গেছেন যে কোন পরিস্থিতিতে রয়েছেন, তাই নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন, কিন্তু চীনে গিয়ে চীনের প্ররোচনায় পড়ে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার জন্য এ ধরনের মন্তব্য করেছেন। নিশ্চিতভাবে এটা বলা যায়। চীনে গিয়ে ভাবছে যে চীনের সঙ্গে সখ্যতা হয়ে গেছে, তারা চীনের সমকক্ষ হয়ে গেছে সামরিক দিক দিয়ে, তাই ভারতকে একটা হুমকি দিয়ে দেই, ভারত তো কিছু বলে না, নিশ্চিতভাবেই দুর্বল, যার কারণে বাংলাদেশ বারবার হুমকি দিল, ভারতের কোনো নেতামন্ত্রী হুমকি দিচ্ছে না, দেখে নেওয়ার কথা বলছে না। তার মানে ভারতের নিশ্চিত দুর্বলতা রয়েছে, যার কারণে বাংলাদেশ এভাবে বারবার হুমকি দিলেও ভারত কিছু বলে না। কিন্তু এবার সময় এসে গেছেই মনে হচ্ছে যে বাংলাদেশকে সামরিকভাবে না হলেও অর্থনৈতিক, কূটনৈতিক এবং যত দিক দিয়ে পারা যায় এবার একটা ভালো শিক্ষা দেওয়া উচিত এই অন্তর্বর্তী সরকারকে। এটা আর মানা যাচ্ছে না, যথেষ্ট হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের এসব বয়ানবাজি, এসব হুমকি, এসব মাত্রাছাড়া কথাবার্তা। নাকি মোহাম্মদ ইউনূসের ডিএনএতে পাকিস্তানি নেতাদের রক্ত টকবক করছে, এটাই তো মনে হচ্ছে। না হলে পাকিস্তানের নেতাদের বাসায় কেন মোহাম্মদ ইউনূস বারবার ভারতকে নিয়ে কথাবার্তা বলছে? আর কোনো কারণ দেখতে পাচ্ছি না। ভারত কি এখন পর্যন্ত 7-8 মাস ধরে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারে রয়েছে, কোনো ধরনের তার বিরুদ্ধে কথা বলেছে? নরেন্দ্র মোদী কথা বলেছেন, অমিত শাহ কথা বলেছেন? নিশ্চিতভাবেই নয়। এমনকি ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীও মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথাবার্তা বলছেন না, বরং এড়িয়ে যাচ্ছেন। কিভাবে মোহাম্মদ ইউনূস সরকারে এসেছেন সেটা তাদের বিষয়, তাদের আভ্যন্তরীণ বিষয়। ভারতের কোনো মুখ্যমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী কিচ্ছু বলছেন না। তাদের সমস্যা তারা কিভাবে মেটাবে সেটা তারা জানে। সে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী কিচ্ছু বলছেন না। কিন্তু ভারতের চুপ থাকাকে মোহাম্মদ ইউনূস দুর্বলতা ভেবে বসেছেন এবং চাইছেন কোনো অবস্থায় একটা সামরিক পদক্ষেপ ভারত থেকে হোক বাংলাদেশে, যাতে বাংলাদেশের মানুষকে দেশপ্রেমের একটা জিগির তুলে দিতে পারেন এবং নিজের প্রধান উপদেষ্টার পদকে আরও দীর্ঘ কয়েক বছর টিকিয়ে রাখতে পারেন, এটাই উদ্দেশ্য। না হলে পাকিস্তানি নেতাদের বাসায় কেন মোহাম্মদ ইউনূস কথাবার্তা বলছেন? পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সে সম্পর্ক তো বাংলাদেশের সঙ্গে নয়। শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন, তারপর সরকার গড়েছে নতুন করে, কিন্তু সেই সরকার নিয়ে তো ভারতের কোনো নেতা কিচ্ছু বলছেন না, বরং চুপ রয়েছেন। আর সেই চুপ থাকাকেই মোহাম্মদ ইউনূস দুর্বলতা ভেবে বসেছেন। প্রধান উপদেষ্টা, 84 বছর বয়স, এত অভিজ্ঞ একজন ব্যক্তি হয়েও ভারতের সঙ্গে কী ধরনের সম্পর্ক রাখা উচিত সেটাই বুঝতে পারছেন না।
এর থেকে নিন্দনীয়, এর থেকে অবমাননা করার কিছু হতেই পারে না। কারণ উত্তর পূর্বের প্রতিটা রাজ্যর নিজস্ব রাজ্য সরকার রয়েছে, তারা স্বাধীনভাবেই সত্তা পালন করতে পারছেন। সেখানে দাঁড়িয়ে চীনে গিয়ে এভাবে হুমকির সুরে কথাবার্তা কোনো অবস্থায় একটা দেশের সরকারের প্রধান উপদেষ্টা কে গ্রহণ করা যাচ্ছে না। এবার কিন্তু ভারত সরকারের তীব্র প্রতিক্রিয়া দেখানো উচিত, যেহেতু কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সমর্থন জানাচ্ছে ভারতের বিরুদ্ধে এভাবে কথাবার্তা বলায়, তাই কড়া প্রতিক্রিয়া দিচ্ছেন মোহাম্মদ ইউনূসের কথার বিরুদ্ধে। তাই এবার কিন্তু ভারত সরকারের কড়া প্রতিক্রিয়া দেওয়া উচিত মোহাম্মদ ইউনূসকে। আর সহ্য করা যাচ্ছে না। আমাদেরও তো রক্ত মাংসের একটা শরীর রয়েছে, রক্ত মাংসের মানুষ আমরা। কত আর বিনা প্ররোচনায় এভাবে একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবেন মোহাম্মদ ইউনূস, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে হস্তক্ষেপ করবেন মোহাম্মদ ইউনূস, বারবার সেভেন সিস্টার নিয়ে কথা বলছেন। এবার কিন্তু একটা কড়া প্রতিক্রিয়া দেওয়া উচিত নরেন্দ্র মোদীর। সেভেন সিস্টার্সের প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নরেন্দ্র মোদীর উপর চাপ সৃষ্টি করা উচিত, স্বরাষ্ট্রমন্ত্রীর উপর চাপ সৃষ্টি করা উচিত যে এবার মোহাম্মদ ইউনূসকে একটা শিক্ষা দেওয়া প্রয়োজন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।